সমালোচনা ও পদত্যাগের দাবিকে সম্মান করেন Javier Cabrera. সেপ্টেম্বর উইন্ডোর জন্য নতুন করে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তেরোই আগস্ট থেকে শুরু হওয়া ক্যাম্প আজ প্রথমবারের মতো মিডিয়ার সামনে এলেন হেড কোচ Javier Cabrera. স্বাভাবিকভাবেই সিঙ্গাপুর ম্যাচের পর থেকে চলমান বিতর্কই ছাপ ফেলল তার সংবাদ সম্মেলনে। সিঙ্গাপুরের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচের পর থেকেই কোচ ক্যাবরেরাকে ঘিরে সমালোচনা তীব্র হয়েছে। শুধু সমর্থকরা নন, সাবেক ফুটবলার থেকে শুরু করে ফেডারেশনের কর্মকর্তারাও তার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। বাফুফের নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া সরাসরি ক্যাবরেরার পদত্যাগ দাবি করেছিলেন। সাম্প্রতিক আরেকজন নির্বাহী সদস্য সাইদ হাসান কারণও প্রকাশ্য ম্যাচ পরিকল্পনায় তার ভুলগুলো নিয়ে সমালোচনা করেছেন। তবে সমালোচনা ও পদত্যাগের দাবি শুনেও পাল্টা কোনো মন্তব্য করেননি। বিষয়টি কূটনৈতিকভাবে সামাল দিয়েছেন স্প্যানিশ কোচ। তিনি জানান, যারা সমালোচনা করছেন তাদের মতামতকে তিনি সম্মান জানান। ক্যাবরেরার ভাষায়, আমি জানি বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব একটি বড় চ্যালেঞ্জ, সবাই তাদের মতামত প্রকাশ করতে পারেন, এটাই স্বাভাবিক। আমি তাদের দৃষ্টিভঙ্গিকে সম্মান করি। বাংলাদেশের ফুটবলে বিদেশি কোচদের নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, তবে সমালোচনার মুখেও দায়িত্ব অবিচল থাকার বার্তা দিয়েছেন ক্যাবরেরা। সামনে সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশ দলের পারফরমেন্স দিয়েই সমালোচকদের জবাব দিতে চান তিনি। এমন পরিস্থিতি প্রমাণ করছে জাতীয় দলের ব্যর্থতা শুধু সমর্থক নন, ফেডারেশনের ভিতরেও থেকে কোচকে নিয়ে আস্থাহীনতা বাড়ছে। তবে সমালোচকদের গ্রহণ করে পজিটিভ মানসিকতা দেখানো ক্যাবরেরার জন্য একদিকে প্রশংসনীয় হলেও মাঠের ফলাফলই শেষ পর্যন্ত তার ভবিষ্যৎ নির্ধারণ করবে।